সরাসরি লাইভে যুক্ত হয়েছি। তো অবশ্যই অনেকদিন ধরে অনেকদিন ধরে অবশ্যই লাইভটা করি না, কারণ আমি বিভিন্ন আপনাদের অনুষ্ঠান বিনোদন দিয়ে থাকি, কনসার্টের বিভিন্ন অনুষ্ঠান আপনাদের দিয়ে উপভোগ করি। তা আজকে আজকে অবশ্যই সরাসরি লাইভে যুক্ত হলাম। অবশ্যই আপনি আমার লাইভে কোন জেলার থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেহেতু ভাই আমার অনেক কন্টেন্ট আমি অবশ্যই আপলোড দিচ্ছি, অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, যাতে আপনাদের ভালো কোনো বিনোদন দিতে পারি, ভালো কোনো কন্টেন্ট। যেহেতু মানুষকে আমি আসলে কি কিছু কিছু দোকানে আছে দেখবেন যে বিভিন্ন মালামাল বিক্রয় করে, একটা দোকানে অনেক অনেক কয়েক হাজারের উপরে আইটেম মানে পাওয়া যায় যেরকম। এজন্য আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই এই চ্যানেলে আমি অনেক কিছু মানে আপলোড দিচ্ছি, ঠিক আছে। আমি দেখছি যে কোনটা কি দেখি ভালো হয়, কোনটা মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে, সেই কোয়ালিটির অবশ্যই আমি বলো ইউটিউবে আপলোড দিচ্ছি ভিডিও। এক কোয়ালিটির না, বিভিন্নভাবে বিভিন্ন মানে আমি মানুষের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করছি। আমি হলো অভিনেত্রী, তারপরে আমার ইউটিউবটা যদি আরও বেশি সাবস্ক্রাইব হয়, আরও বেশি মানে লোক লোক লোকজনের কাছে যদি পৌঁছায়, তা অবশ্যই আমি ভালো কন্টেন্ট তৈরি করব। তা অবশ্যই সবাই যেহেতু আট দশ মিনিট পরে অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন, তা অবশ্যই আট দশ মিনিট পরে অবশ্যই সবাই একের উপর ভালোবাসা দেবেন। আর যারা লাইভে এখনও যুক্ত হননি, জলদি জলদি লাইভে যুক্ত হন। আজকে প্রথম লাইভ। আর আসলে মূলত কি আমার আপডেটের কারণে ইউটিউবে অবশ্যই মানে যেহেতু আমার হাজার হাজার ভিউ হয়, তা অবশ্যই কালকের থেকে আবার ফরওয়ার্ডে চলতেছে। তা অবশ্যই সবাই একটু নতুনদের পাশে থাকবেন, নতুনদের ভালোবাসা দেবেন। তা আমি আসলে যে আজকে যে ভিডিওটা আপলোড দেবো তা একদম নয় দশটার দিকে ভিডিও আপলোড দেবো। তা আমি একটা কথা বলতে চাই ভাই, যে সবাই একের উপরকে যদি ভালোবাসা দেন, তা বলো যে কোনো মানুষ বলো উঠতে কোনো সময় লাগে না। নতুনদের পাশে থেকে যদি নতুনদের একটু সহযোগিতা করি, তা অবশ্যই বলো সবাই বলো আগ হয়ে যায়। তো অবশ্যই যারা লাইভে এখন যুক্ত হননি, লাইভ জলদি যুক্ত হয়ে যান। তিন মিনিট পর থেকে অবশ্যই তিন মিনিট দেখবো, তিন মিনিটের ভিতরে আমার লাইভে কারা আসে। তিন মিনিট পর থেকে আমার লাইভটা ফুল ফরওয়ার্ডে চলবে। তিন থেকে চার মিনিট, তিন থেকে চার মিনিটের মধ্যেই অবশ্যই যে আমার লাইভে আসবে তার প্রতি আমার ভালোবাসা থাকবে। তিন থেকে চার মিনিট পরে আমার লাইভটা ফরওয়ার্ডে চলবে। তা যাই হোক, সবাই নতুনদের পাশে থাকবেন, নতুনদের ভালোবাসা দেবেন। আর আমার কন্টেন্ট ভালো কি কম বেশ আপনার কমেন্টসের মধ্যে জানাবেন। তিন মিনিট পর পর থেকে অবশ্যই আমি যারা লাইভ করছি তিন মিনিট পর থেকে অবশ্যই ফরওয়ার্ডে চলবে। আর যাই হোক, নতুন অবস্থায় আমার হাজার হাজার ভিউ আছে, এটা আসলে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। তিন মিনিট পর থেকে দেখি যে তিন মিনিট পর থেকে বলে ফরওয়ার্ডে চলে, তিন থেকে চার দেখি এর মধ্যে আমার ভাই হোক আপু হোক অবশ্যই তার মুখটা আমি অবশ্যই দেখতে পাবো। আজকে অবশ্যই নটার সময় লাইভে আছি।
তা আপনি অবশ্যই আমার লাইভটি যে জেলা থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভাই লাইভটা আসলে কোন জেলা থেকে দেখছেন। আজকে অবশ্যই লাইভ অবশ্যই মাইক্রোফোন না, আসলে আমি সিম্পলভাবে যেহেতু একটা দোকানে বসেছি সেখান থেকে আমি লাইভটা করতেছি।
কেমন আছো? বাসা থেকে সবাই ভালো আছো তো? বসেন।